সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে দেখাবো ব্রিজের ঢালুতে গাড়ি যদি জ্যামে পড়ে বা ব্রেক হয়ে যায়, তো থেমে গেলে আপনি কিভাবে গাড়ি চালাবেন বা কত নাম্বার গিয়ারে চালাবেন, আপনারা আমাদের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ মনে শিখতে পারবেন আর কি। ব্রিজের ঢালুতে কিভাবে উঠতে হয় বা ব্রিজের ঢালুতে গাড়ি জ্যামে পড়লে কিভাবে চালাইতে হয়, আমরা এই বিষয়টা আজকে দেখাবো ছাত্রদের। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফাতেমা ড্রাইভিং স্কুলে যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988 অথবা 01836009898। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো ব্রিজের ঢালুতে গাড়িটা পিছনে যাতে না আসে এবং সামনের দিকে যেন উঠে যায়, এই বিষয়টা কিভাবে চালাইতে হয় বা কিভাবে উঠাইতে হয় আমরা এটা দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকবেন। তো আমার ছাত্র আছে আজকে দুজন, তো ওনাদেরকে আজকে আমরা দেখাবো। কি নাম আপনার?
আমার নাম ইউসুফ মোল্লা।
ইউসুফ মোল্লা। আপনার নাম?
আমার নাম বাপ্পি আহমেদ।
বাপ্পি আহমেদ। ওনারা আমার কাছে ড্রাইভিং শিখে, ওনাদেরকে আজকে দেখাবো ব্রিজের ঢালে গাড়ি যদি থেমে যায় বা জ্যামে পড়ে কিভাবে উঠতে হয়। যখন জ্যামে থাকবেন 1 নম্বর গিয়ারে বা 2 নম্বর গিয়ারে, কত নম্বর গিয়ারে উঠতে হয় এবং কিভাবে উঠতে হয় আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আমাদের লোকেশনটা খুব চমৎকার, ফাতেমা ড্রাইভিং স্কুলের লোকেশন দেখেন, এখানে চমৎকার লোকেশনে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো চলে আসলাম আমরা আমাদের গাড়ির ভিতরে। এখন আমরা দেখাবো কিভাবে গাড়িটা জ্যামে যদি ঢালুতে পড়ে বা ব্রিজে কিভাবে উঠতে হয়। তো দুইটা সিস্টেমে ওঠা লাগে, বলি তোমাকে আমি। একটা সিস্টেম হচ্ছে গাড়ির হ্যান্ড ব্রেক যদি ভালো থাকে, এই যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা টেনে রাখতে হবে আগে। এই টেনে রাখলাম। এখন গাড়ি জ্যামে আছে, গাড়ি যদি সামনের দিকে মুভ করে তাহলে আপনার গিয়ারটা একে দিতে হবে। কততে?
একে।
একে দেন, হ্যাঁ, এক নম্বরে দেন, এই এদিকে চাপায়, হ্যাঁ। এরপর আপনি গিয়ারটা হ্যান্ড ব্রেকটা ধরে রাখেন, আগে ছাড়বেন না। এই পাশে আপনি অ্যাক্সেলেটার দেন, হালকা হালকা ক্লাচ ছাড়েন, একবারে ছাড়বেন না, একটু বাড়ায় অ্যাক্সেলেটার দিবেন অল্প করে, হ্যাঁ। এবার আস্তে আস্তে ছাড়বেন, এইভাবে উঠবে, ঠিক আছে? এইভাবে হয় না, আপনি দ্রুত মিলিয়ে ফেলবেন, দ্রুত মিলাইতে হবে। ক্লাচ চাপ দেন, আবার স্টার্ট দেন, অবশ্যই নিউট্রাল করে স্টার্ট দিবেন, চাবি ছাড়েন। আমি দেখাই, আমি বলি, আমার কাজের সাথে সাথে আপনি কাজ করেন। একে দেন, দেয়া হ্যান্ড ব্রেকে হাত রাখেন, ডান পা অ্যাক্সেলেটারে রাখেন হালকা, বাম পা অল্প তোলেন, অল্প তোলেন, আর এদিক দিয়ে হাতটা আস্তে আস্তে অল্প অল্প করে নামান, বাম পা আস্তে তোলেন, আস্তে আস্তে তোলেন, হ্যাঁ এইভাবে হ্যান্ড ব্রেকের সাহায্যে আপনি তুলবেন গাড়িটা, ঠিক আছে? আবার দেখান, ক্লাচ ধরেন, ব্রেক ধরেন, আগে ব্রেক, ব্রেক ধরেন, ব্রেক। আপনি যদি হ্যান্ড ব্রেকটা টেনে রাখেন, হ্যাঁ, আপনি যদি ব্রেকটাও ছেড়ে দেন, ব্রেকটা ছাড়লে গাড়ি পিছনে যাবে না, যায়?
না, যাবে না।
যায় পিছনে?
না।
যায় না। আমি আপনাকে দেখাই আবার। আপনি একটু অ্যাক্সেলেটর দেন আগে, হ্যান্ড ব্রেকটা টিপ দিয়ে রাখেন, হালকা একটু ক্লাচ ছাড়েন, ফুল ছাড়বেন না, আস্তে আস্তে, একবারে ছাড়ে দিয়েন না, পা বাঁধা রাখেন, আস্তে আস্তে উঠান। এই হ্যান্ড ব্রেকও নামবো, পা উঠবো, অ্যাক্সেলেটরও দিবেন, মানে তিনটা কাজ আপনার একসাথে করতে হবে।
একসাথে করতে হবে।
হ্যাঁ, আরও একবার দেখাবো, সামনে যান, হ্যাঁ উঠান, একটু উঠান, ওই ভালো জায়গায় উঠান, পরিষ্কার জায়গায় উঠান। হ্যাঁ, অ্যাক্সেলেটর দেন হালকা, হ্যাঁ, একটু বামে চাপান যাতে গাড়ি ডান দিক দিয়ে চলে যেতে পারে। ব্রেক ধরেন, ব্রেক, ক্লাচ ধইরা ফুল ব্রেক। এবার হ্যান্ড ব্রেক উঠান, হ্যাঁ হালকা অ্যাক্সেলেটর দেন, হালকা দিয়ে রাখেন, দিয়ে রাখেন, হালকা ক্লাচ ছাড়েন, ফুল ছাড়েন না, হালকা ছাড়েন, আর ছাড়েন না, আর ছাড়েন না। এই বুঝতে পারছেন?
জি।
ক্লাচের পাটা বাজা রেখে বাজা রেখে ছাড়বেন। এটা হলো একটা সিস্টেম। হ্যাঁ, আর একটা সিস্টেম আছে, ক্লাচ ধরো ব্রেক করো, ক্লাচ ধরে ব্রেক করো। যদি হ্যান্ড ব্রেক কাজ না করে, হ্যাঁ, তাহলে তুমি কি করবা জানো? আমি তোমাকে বলি, পাটা ব্রেকটা ধরে রাখো, বাম পাটা অল্প একটু ছাড়ো, ফুল না, অল্প একটু ছাড়ো, আর একটু ছাড়ো, আর ছাড়ো না, আর ছাড়ো না, তাহলে ব্রেকটা ছাড়ো, ব্রেকটা ছাড়ছো, একটু অ্যাক্সেলেটার দাও, অ্যাক্সেলেটার দাও, চালু, হ্যাঁ হালকা হালকা, আর একটু ছাড়ো, বাম পাও, ডান পা দিয়ে রাখো।
জি।
এটা হলো আর একটা সিস্টেম। আবার দেখাও, ক্লাচ ফুল, ব্রেক। মনে করো তোমার বাম পা ব্রেক ধরে রাখো, বাম পাটা ফুল ছাড়বা না, ডান পা ব্রেক ধরে রাখো, ডান পা দিয়ে ব্রেক ধরে রাখো না, বাম পাটা অল্প একটু তোলো, অল্প অল্প, গিয়ার কিন্তু একে থাকবো।
জি। জি।
জায়গাটা যখন কাঁপে ব্রেক ছাড়ো না, ব্রেক ছাড়ো, এখন দিয়ে অ্যাক্সেলেটার দাও, অ্যাক্সেলেটার দাও, অ্যাক্সেলেটার দাও, বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ, এই দুই সিস্টেমে যদি আপনারা পারেন ইনশাল্লাহ এইভাবেই গাড়িটা উঠাইতে হয়।
জি।
ব্রিজের ঢালে বা ফ্লাইওভারের গোড়ায় যদি জ্যাম লাগে বা ফ্লাইওভারের ঢালে জ্যাম লাগে, যে কোনো ঢালুতে ওঠার সময় এই দুইটা কাজ করলেই আপনারা গাড়িটাকে চমৎকারভাবে উঠায় ফেলতে পারবেন। গাড়িটা একটুও পিছনে যাবে না। গাড়ি কি একটু পিছনে গেছে একবারও?
না,
গাড়িটা কিন্তু পিছনে যায় নাই। তো এইভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, ছাত্রদেরকে শিখাই কিভাবে কখন কি করা লাগে। তো আপনারা যারা শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Madani Avenue, 100 feet road, Bhatara, Dhaka. তো আপনার কেমন লাগতেছে ড্রাইভিং শিখে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনার কেমন লাগতেছে? জি, তো আপনারাও আসতে পারেন আমাদের এই চমৎকার লোকেশনে ড্রাইভিং শেখার জন্য। তো আমাদের এই লোকেশনটা হচ্ছে জলসিঁড়ি প্রজেক্ট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের ড্রাইভিং অফিসটা হচ্ছে Madani Avenue, 100 feet road, Nayabari, Bhatara, Dhaka. আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের গাড়ির বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। গাড়ির যে কোনো বিষয়, ড্রাইভিং লাইসেন্স, গাড়ি ইঞ্জিন সম্পর্কে, গাড়ির পার্টসের বিষয়ে, গাড়ির কেনা বেচার ক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার 01685333988। আরেকবার বলে দিচ্ছি, আরও একটা নাম্বার আছে 01836009898। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব এবং যাতে আপনাদের বিআরটিতে গিয়ে ইন্টারভিউ দিতে কোনো রকমের কোনো সমস্যা না হয়, আমরা এইভাবে একজন ড্রাইভার গড়ে তুলি, এভাবে একজন ছাত্রকে ড্রাইভার বানিয়ে দিই। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার।